আসসালামু আলাইকুম মিনাসান কনিচিওয়া, Bright Nihongo Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা কাঞ্জি এইট নম্বর থেকে শিখব। আপনারা দেখতে পাচ্ছেন যে এইট নম্বর কাঞ্জিটা আমরা দিয়েছি। তো এই যে কাঞ্জিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কুচি বা গুচি। কি বলা হয়? কুচি বা গুচি। এটা হচ্ছে কুনিয়মি, এটার অনিয়মিটা হচ্ছে কো। অনিয়মিটা কি? কো। তো কোটার ব্যবহার সাধারণত তেমন হয় না, কুচি বা গুচিটা বেশি ব্যবহার হয়। তারপরেও যেহেতু কোটা রয়েছে আমি দিয়েছি। তো এই কুচি বা গুচিটা দুইটা, এই দুইটা কাঞ্জি বেশি প্রয়োজন হয়, আমি দিয়েছি। এটা হচ্ছে ইরি গুচি, অর্থাৎ হাইরি মাছের কাঞ্জি। আমরা যেটা শিখেছিলাম হাইরি মাছ, হাইরি মাছ মানে হচ্ছে প্রবেশ করা। তাহলে ইরি গুচি, ইরি গুচি মানে হচ্ছে অ্যান এন্ট্রেন্স, মানে প্রবেশ। আর এটা হচ্ছে দে মাছের কাঞ্জি, দে মাছের সেই দে গুচি, দে গুচি মানে অ্যান এক্সিট, অর্থাৎ প্রবেশ। আর এটা হচ্ছে বাহির। তার মানে এই দুইটা কাঞ্জি খুব গুরুত্বপূর্ণ। আর এটা দ্বারা কি বোঝায়? মুখ বোঝায়, হ্যাঁ, মাউথ। এটা দ্বারা কি বোঝাবে? কুচি বা গুচি দ্বারা মাউথ বোঝায়। আচ্ছা, এবার দেখেন দ্বিতীয় যে কাঞ্জিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রোমার কাঞ্জি। কিসের কাঞ্জি? ক্রোমা। ক্রোমা মানে হচ্ছে গাড়ি। আচ্ছা, একটা গাড়িতে কি থাকে? গাড়িতে একটা বডি থাকে, হ্যাঁ, বডিতে যেমন এটা ধরবেন হচ্ছে সে গাড়ির বডি, আর এটা হচ্ছে গাড়ির সামনে, এটা হচ্ছে গাড়ির পিছনে, জাস্ট মাথাটা নাই আর কি গাড়ির, এইভাবে মনে রাখবেন। এটার মূল কাঞ্জি বা মূল নাম হচ্ছে ক্রোমা। মূল নাম কি? ক্রোমা। আচ্ছা, তাহলে গাড়ি কি কি নিয়ে আসে? কুরুমা খেজুর বয়ে নিয়ে আসে, অর্থাৎ এই গাড়ির আর এটাকে বলবেন কুরুমা বা খুরুমা, যে যেটা বলেন। আর এই যে গাড়িটা যখন খুরুমা নিয়ে আসে, গাড়িটা অনেক স্ট্রং থাকে, সা করে চলে যায়। কিভাবে চলে যায়? সা করে চলে যায়। এই জন্য এটার নাম হচ্ছে কুরুমা, এর আর একটা নাম হচ্ছে সা। এখন এটা দিয়ে যদি ওয়ার্ড কাঞ্জি মানে হয় তাহলে কিভাবে হতে পারে? যেমন এটার নাম হচ্ছে দেন, এটার নাম হচ্ছে সা, দেন সা। এটা হচ্ছে দেনশা মানে হচ্ছে ট্রেন, দেনশা মানে কি? ট্রেন। এটাতে আরো একটা কাঞ্জি হতে পারে, সেটা হচ্ছে জিদোশা, অটোমোবাইল বা কার, আমরা পড়েছিলাম জিদোশা, তখনও এই শাটা ব্যবহার হবে। তার মানে এটাকে এইভাবে হবে। এবার আরেকটা কাঞ্জি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গেটের কাঞ্জি, দেখতেও অনেকটা গেটের মতো। যেমন আমরা যদি দেখে থাকি যে গুরুমা মানে এই খুরুমা মানে এখানে আমরা দিতে পারি কার, আচ্ছা উপরেই দিই, এখানে দিই, হ্যাঁ, কারণ আপনারা আপনাদের মতো করে সুন্দর করে সাজিয়ে নেবেন। এরপরে যে কাঞ্জিটা দেখতে পাচ্ছেন এই কাঞ্জিটা হচ্ছে গেটের কাঞ্জি। সাধারণত গেটে কি হয়, গেটের গেটটা দেখতেও কিন্তু এমন হয় না, তবে এখানে কিন্তু একটা খেয়াল করবেন, এখানে একটা হুক আছে, অর্থাৎ গেটের সেকেন্ড যে দাগটা থাকবে এই যে নিচে, এই দাগটার নিচে একটা হুক থাকবে। যদি হুক না থাকে তাহলে কিন্তু হবে না। পরীক্ষার অপশনে কিন্তু হুক ছাড়াও থাকতে পারে, আবার হুক সহ হুক সহ থাকতে পারে, এবং হুকটা অনেক সময় বামে থাকে, আমি দেখেছি। তো হুকটা কোথায় হবে? ডানে হবে। এটাকে বলা হয় কাদো। কাদো মানে হচ্ছে গেট। কাদো মানে কি? গেট। যখন ছোট বাচ্চা কান্নাকাটি করে কোথায় যায়? গেটে। তখন মা খাওয়াতে খাওয়াতে গেটের কাছে নিয়ে যায়, তখন বলে এটা খাও ওটা খাও, অর্থাৎ কাদো। কান্নাকাটি করলে কোথায় নিয়ে যায়? গেটে নিয়ে যায়। এটার নাম হচ্ছে কাদো। কাদো মানে হচ্ছে গেট। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আগুনের কাঞ্জি, ফায়ার। হ্যাঁ, আচ্ছা, যখন কেউ যখন সিগারেট খায়, হ্যাঁ, যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানুষের কাঞ্জি। মানুষের কাঞ্জি কেমন হয় আপনারা দেখেন, এটা হচ্ছে কিসের কাঞ্জি? মানুষের কাঞ্জি। আমরা শিখেছি মানুষের কাঞ্জি। আচ্ছা, মানুষ সাধারণত কি খায়? মানুষই তো সিগারেট খায়। আচ্ছা, যখন সিগারেটটা খায়, সিগারেটে কি হয়? ধোঁয়াটা এভাবে উপর দিকে যায়। কোথায় যায়? এই যে যখন সিগারেট খায় কোথায় যায়? উপরের দিকে যায়। তার মানে মানুষ আর ধোঁয়াটা এই যে উপরের দিকে যায়, তার মানে মানুষ কি খায়? সিগারেট খায়। আচ্ছা, সিগারেটকে আমরা অনেক সময় সিগারেটকে বলতে পারি হচ্ছে, সিগারেটকে আমরা আগুনের সাথে তুলনা করতে পারি। অনেক সময় বলে না আগুন, তার মানে এটাকে বলতে পারি হি। এই হি মানে হচ্ছে আগুন, হি মানে হচ্ছে সূর্য, আবার হি মানে কি? আগুন। তো এটার নাম হচ্ছে বলতে পারে ফায়ার। হ্যাঁ, ফায়ার। ওকে, এই হির আর একটা নাম হচ্ছে কা বা খা। অনেক সময় বাবার বাবারা কি করে, পরিবারের যে ছোট থাকে অনেক সময় সে সিগারেট খায়, বাবারা বলে সিগারেট খাইস না, সিগারেট খেলে সমস্যা হবে, অসুস্থ হবি, তারপরেও কিন্তু সিগারেট খায়। লাস্টে না পেরে বলে তুই খা, অর্থাৎ এটার একটা নাম হচ্ছে খা, অর্থাৎ এটার নাম হি আর এটার নাম হচ্ছে খা। এই খা দিয়ে বা কা দিয়ে একটা কাঞ্জি হয়, সেটার নাম হচ্ছে কা ইয়োবি, কা ইয়োবি বা খা ইয়োবি। হ্যাঁ, এটা মানে হচ্ছে মঙ্গলবার, টুয়েসডে। তাহলে এভাবে করে হবে। এরপরে আরো একটা কাঞ্জি আমরা শিখেছিলাম কাজান। কাজান, এই সেই কা, এর ইতিপূর্বে আমরা শিখেছি কাজান মানে ভলকানো বা আগ্নেয়গিরি, সেই কাটা হচ্ছে এই এই কাঞ্জি আর কি। হ্যাঁ, আমাদের পরবর্তী কাঞ্জি টুয়েলভ থেকে শুরু করছি। আমাদের Bright Nihongo Academy YouTube channel আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। আমাদের রাত্রিকালীন এন ফাইভ এবং এন ফোর ব্যাচ চলমান, আপনারা যদি কেউ পড়তে ইচ্ছুক থাকেন ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন পরবর্তী কাঞ্জিটা হচ্ছে এটা। এই কাঞ্জিটা হচ্ছে কিভাবে আমরা মনে রাখতে পারি, তো আমি এখানে দিচ্ছি, দেখেন প্রথমেই দাগটা দিয়েছি, দেওয়ার পর এখানে একটা সেভেন দিবেন। কি দিবেন? সেভেন। সেভেন দেওয়ার পর একটা কে দিবেন, এটাকে মনে রাখতে পারি সেভেন কে, সেভেন কে, অর্থাৎ সেভেন কে দ্বারা কি বুঝাই? সেভেন কে দ্বারা পানি বুঝাই। যেমন আমরা অনেক সময় সেভেন আপ খাই না, তো সেভেন আপটা ধরেন সেভেন আপের কেজি হচ্ছে সাত কেজি, তারপরে সাত কেজি সেভেন আপ খাবো। কয় কেজি সেভেন আপ খাবো? সাত কেজি, বা সাত কেজি পানি খাবো। তাই সাত কেজি, অর্থাৎ এটা দেখেন সেভেন, এটা হচ্ছে কে, সেভেন কে, সেভেন কে মানে পানি, আর পানিকে বলা হয় জাপানিজ ভাষায় মিজু বলা হয়। কি বলা হয়? মিজু। আর পানিটা খেতে খেতে গেলে অবশ্যই কি করতে হয়, বা পান করতে গেলে কি করতে হয়, বোতলটা বা অবশ্যই আপনাকে ধরে এইভাবে পান করতে হবে, তাহলে শুয়ে ধরতে হবে, শুয়ে খেতে হবে না, শুয়ে পান করতে হবে। তার মানে এটার আরেকটা নাম হচ্ছে সুই। তার মানে আমরা বলতে পারি এটা হচ্ছে মিজুর কাঞ্জি। কিসের কাঞ্জি? মিজু। এর আরেকটা নাম কি? অনিয়মিটা কি? অনিয়মিটা হচ্ছে সুই। তাহলে মিজু সুই, মিজু সুই। এবার আসি এই সুই দিয়ে একটা ওয়ার্ড গঠন করা হবে, তো সেটা হচ্ছে সুই ইয়োবি। সুইয়োবি মানে হচ্ছে বুধবার। আমরা জানি সুইয়োবি মানে কি? বুধবার। পরবর্তী কাঞ্জি দেখতে পাচ্ছেন, এখানে একটা ঘরের মতো দেখতে পাচ্ছেন, ঘর চালের মতো বা একটা টিনের ছাউনি। তো এটাকে আপনারা সিন্দুকও বলতে পারেন। এরকম সিন্দুকটা কি হয়, অনেক সুন্দর হয়, তো সুন্দর করে এমন চারকোনা থাকে বা এরকম চালা ধরনের থাকে আর কি। তো সিন্দুকের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ঘর, ঘর ঘরের মধ্যে যে সিন্দুক আছে। তার মানে সিন্দুকে কি থাকবে? সিন্দুকে টাকা থাকবে বা হচ্ছে স্বর্ণ থাকতে পারে। তো নর্মালি সিন্দুকের মধ্যে টাকা বা স্বর্ণ ছাড়া কিছু থাকে না, বা দলিল বা বিভিন্ন ডকুমেন্টস বা প্রয়োজনীয় যে জিনিসগুলো এগুলাই সাধারণত থাকে। তার মানে এটাকে বলতে পারি কানে। আমরা ওকানে মানে আমরা জানি টাকা, ওকানের ওকানের ওটা হচ্ছে প্লয়েট করছে, বাট কানে মানে টাকা। তো কানে মানে টাকাও বলতে পারি, কানে মানে কি বোঝায়? স্বর্ণও বোঝায়। আচ্ছা, এটা এটা তো লিখিনি, এটা হচ্ছে পানি, এটা লিখতে পারি হচ্ছে টাকা, স্বর্ণ, আপনাদের মতো করে লিখবেন। আচ্ছা, এখন এই কানের আর একটা নাম হচ্ছে কিন। কি নাম? কিন। আচ্ছা, যখন আপনার কাছে টাকা থাকবে বা স্বর্ণ থাকবে, তার মানে আপনি সব কিছু কিনতে পারবেন চাইলে, তাহলে এর জন্য এটার নাম হচ্ছে কিন, কানে কিন। আমি বোঝানোর জন্য আর কি বলছি, আপনি যে যে কোনোভাবে এটাকে মনে রাখতে পারেন। তাহলে এটা হচ্ছে কানে কিন, কানে কিন। এবারে কিন দিয়ে দেখেন কিনিওবি, কিনিওবি মানে কি? ফ্রাইডে। কিনিওবি মানে কি? ফ্রাইডে। তাহলে এভাবে করে আমরা এটাকে মনে রাখতে পারি, কিনিওবি মানে হচ্ছে ফ্রাইডে। এবার দেখেন এখানে আরেকটা কাঞ্জি দেখতে পাচ্ছেন, জাস্ট প্লাস দেওয়া, নিচে একটা দাগ দেওয়া, প্লাস দেওয়া, নিচে একটা দাগ দেওয়া। তার মানে এটা দ্বারা কি বোঝাবে? এটা দ্বারা বোঝাবে, এটার নাম হচ্ছে সূচি। সূচি, সূচি মানে হচ্ছে সয়েল বা মাটি। সূচি দ্বারা কি বোঝায়? সয়েল বা মাটি। আচ্ছা, মাটি গ্রামের বাড়ি অনেক সময় কি হয়, মাটির থাকে না, বৃষ্টি টিষ্টি যখন হয় তখন এটা পানি দিয়ে এটাকে বলে ধুয়ে যায়, গ্রামের ভাষায় আর কি, ধৌত যেটাকে আমরা বলে থাকি, ধুয়ে যায়। তার মানে দো, সূচি দো, সূচি দো, সূচি কি হবে? দো। এবার আসি এই দো দিয়ে যদি কোনো শব্দ গঠন করা যায়, যেমন আমি লিখেছি দোইয়োবি। দোইয়োবি মানে কি? শনিবার, স্যাটারডে। দোইয়োবি মানে কি বোঝায়? শনিবার। তার মানে এটা লিখতে পারি হচ্ছে মাটি বা সয়েল, ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন যে একটা কাঞ্জি, এটা জাস্ট এরকম দিয়ে জাস্ট একটা দাগ, একটা ছোট মানুষের মতো দেখা যাচ্ছে। কিসের মতো দেখা যাচ্ছে? ছোট মানুষ। বাচ্চারা কিন্তু এমন হয় সাধারণত, কি হয়? এমন হয়। তো এটা বাচ্চার কাঞ্জি মনে হচ্ছে। তার মানে এই বাচ্চার, এটার মূল নাম হচ্ছে কো। এটার মূল নাম কি? কো। কো দিয়ে একটা শব্দ দেখেন, কোদোমো, এটা হচ্ছে কো। আর এখানে অনিয়মী একটা আছে, বাট অনিয়মিটা এটা বেশি প্রয়োজন হয় না, যার কারণে আমি দেইনি। এটার আর একটা অনিয়মী হচ্ছে she, but শিটার ব্যবহার তেমন দেখতে পাই না, যার কারণে একটা মনে রাখলেই হচ্ছে কো। আর এর সাথে হচ্ছে দোমো, কোদোমো। কোদোমো মানে হচ্ছে চাইল্ড, তাহলে কোদোমো এর কো, এটা মূলত কিসের কাঞ্জি? কো এর কাঞ্জি। আমরা অনেক সময় বলি কোদোমোর কাঞ্জি, না, কো এর কাঞ্জি, এটা দোমোর কাঞ্জি আলাদা রয়েছে। তো এভাবে করে আমাদের কাঞ্জি শিখতে হবে। সবাইকে ধন্যবাদ।